প্রথমেই Kabita Utsav AD ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকে ধারাবাহিক সম্পাদকীয় সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক এই সংখ্যার অতি সংক্ষিপ্ত আলোচনা। এই সংখ্যাটি 9 জানুয়ারি থেকে 15 জানুয়ারি সংখ্যাটি আলোচনা। বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিকের সার্বিক দায়িত্বে রয়েছেন প্রধান সম্পাদক হিসেবে কবি প্রকাশিকা মীরা দাস পুরকায়স্থ। তার দক্ষ সম্পাদনায় একটি ভালো কাগজ হয়ে উঠেছে। কাগজটি অনলাইন অফলাইনে বের হচ্ছে। শিলচর শ্যামাপ্রসাদ রোড থেকে। তিন ভুবনের সাহিত্য সৃজন কর্মীদের লেখা থাকে। এই সংখ্যাও অন্য সংখ্যার মতোই তিন ভুবনের লেখকদের লেখা রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি আজকের সম্পাদকীয়। এই সপ্তাহের সম্পাদকীয় বিষয় নির্বাচন করেছেন বহির্বিশ্বের চাপ, অন্তর্লোকের প্রতিধ্বনি ও রাষ্ট্রবোধের পরীক্ষা। এই সম্পাদকীয়তে আন্তর্জাতিক স্তরে ভারতের অবস্থান, যার সঙ্গে ভারতের অর্থনীতি জড়িত রয়েছে, বিশ্ব অর্থনৈতিক বিশ্লেষণ তার সম্পাদকীয়তে উঠে এসেছে। তার সম্পাদকীয় থেকে অংশবিশেষ পড়ে নিচ্ছি, তা পড়লেই পাঠক অনুধাবন করতে পারবেন। বহির্বিশ্বের চাপ, অন্তর্লোকের প্রতিধ্বনি ও রাষ্ট্রবোধের পরীক্ষার সম্পাদকীয়তে রয়েছে, তাই অংশ পাঠ করে নিচ্ছি। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক শুল্ক সংক্রান্ত ঘোষণাগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক চাপানোর অসন্তোষের প্রকাশ নয়, এটি একটি স্পষ্ট রাজনৈতিক সংকেত। লক্ষণীয় যে ভারতবর্ষের প্রতিবেশী বহু দেশের ক্ষেত্রে একই মাত্রার শুল্ক নীতি প্রয়োগ করা হয়নি। এর অর্থ দাঁড়ায়, এই শুল্ক কৌশল কোনো সাধারণ বাণিজ্য নীতি নয়, বরং ভারতবর্ষকে তার অর্থনৈতিক সক্ষমতা ও কৌশলগত স্বাতন্ত্র্যের জন্য আলাদা করে লক্ষ্য প্রচেষ্টা। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটি একটি রূপ, যেখানে শুল্ককে চাপের হাতিয়ার বানিয়ে একটি উদীয়মান শক্তির নীতি, স্বাধীনতা সীমিত করার চেষ্টা চলে। এর মধ্য দিয়ে একটি বার্তা স্পষ্ট হয়, ভারতবর্ষকে সমকক্ষ অংশীদার নয়, বরং শর্ত সাপেক্ষ অংশগ্রহণকারী হিসেবে দেশের প্রবণতা।
এই বৈষম্যমূলক আচরণ কেবল ভারত মার্কিন সম্পর্কের ভারসাম্যকেই প্রশ্নের মুখে ফেলে না, বরং ভারতবর্ষকে আরও দৃঢ়ভাবে আত্মনির্ভরতা, বহুমুখী বাণিজ্য সম্পর্ক ও কৌশলগত স্বাধিকার রক্ষার পথে এগিয়ে যেতে বাধ্য করবে শেষ পর্যন্ত। শুল্কের এই ভাষা কেবল অর্থনীতির নয়, ক্ষমতার রাজনীতির ভাষা। শুল্ক বৃদ্ধির ক্রমাগত হুমকি আসলে একটাই বার্তা বহন করে, ভারতবর্ষকে সমমর্যাদার অংশীদার নয়, নিয়ন্ত্রিত শক্তি হিসেবে দেখতে চাওয়া। কিন্তু ইতিহাস বলে, যে দেশকে চাপ দিয়ে বেঁধে রাখা যায় না, যে দেশকে চাপ দিয়ে বেঁধে রাখা যায় না, তাকে শুল্ক দিয়েও দাবিয়ে রাখা যায় না। ভারতবর্ষের সামনে আজ বিকল্প স্পষ্ট, চাপের কাছে নীতি স্বীকার নয়, বরং আত্মমর্যাদা, বহুমুখী কূটনীতি ও জাতীয় স্বার্থকে কেন্দ্রে রেখে দৃঢ় অবস্থান। এই পথই ভবিষ্যতের ভারতের প্রকৃত পরিচয় নির্ধারণ করবে। আন্তর্জাতিক বিষয়কে কেন্দ্র করে একটি অত্যন্ত সমৃদ্ধ কলাম লিখলেন। সেই লেখায় ভারতের অর্থনীতি এক গূঢ় প্রসঙ্গ এসেছে, যার ভেতর একটা আমাদের অবস্থানের বার্তা রয়েছে। প্রচণ্ড ভালো লেখা, লেখার মাঝে বিশ্লেষণী পাঠ রয়েছে। আন্তর্জাতিক প্রেক্ষিতে লিখেছেন সম্পাদক কবি বিদ্যা দাস পুরকায়স্থ। আমি পড়ে নিচ্ছি এই সংখ্যার কবি আব্দুল মতিন লস্করের কবিতা। তিনি সোনাই থেকে লিখেছেন, স্বপ্ন। ঘুমহীন চোখে আমি পথ খুঁজি, রাতের নীরবতায় স্বপ্ন ডাকে আমার। কারো কাছে আমার ভাষা পৌঁছায় না, আমি কি চাই তা বুঝে না কেউ প্রায়। তো স্বপ্নটা জ্বলে থাকে ভেতরে, অদম্য এক আলো নিভে না সহজে। ক্লান্ত শরীর, বাড়ির সময়, সব ছাপিয়ে আমি এগোই নিজের বিশ্বাসে। জীবনের আরাম ছেড়ে দিতে পারি, কিন্তু আশা ছাড়ি না একটুও। কারণ স্বপ্নের কাছে যাওয়া মানে নিজেকে হারা নয়, নিজেকে পাওয়া নতুন করে। জীবনে আরাম ছেড়ে দিতে পারি, কিন্তু আশা ছাড়ি না একটুও। কারণ স্বপ্নের কাছে যাওয়া মানে নিজেকে হারানো নয়, নিজেকে পাওয়া নতুন করে। কবিতার ভেতর আত্মজাগরণের কথা লিখেছেন কবি। নিজেকে আবিষ্কার করার কথা তার কবিতায় উঠে এসেছে। আত্মবিশ্বাসী কবি, তার কবিতার চিত্রকল্প, কাব্য ভাষা অত্যন্ত সুন্দর, আঙ্গিক যথাযথ রয়েছে, আধুনিক আঙ্গিক, উত্তরাধুনিক কবিতার যে আঙ্গিক, তার কবিতার আমরা পাচ্ছি। খুব সুন্দর কবিতা লিখেছেন আব্দুল মতিন লস্কর। তিনি তার কবিতা গ্রন্থ ইতিমধ্যে আমরা পড়েছি। তিনি প্রবন্ধ লিখেন, কবিতা সংকলন সম্পাদনা করেছেন। অত্যন্ত উদ্যোগী কবি। এখন পড়ে নিচ্ছি কল্যাণী থেকে লিখেছেন কুশল মৈত্র, কবিতার শিরোনাম সঙ্গ যখন জীবনানন্দ। তিনি জীবনানন্দ দাশের দ্বারা আপ্লুত হয়েছেন। জীবনানন্দ দাশের ভাবনা মনন তার কাছে আপ্লুত করেছে, সেই ভাবাবেশে তিনি কবিতা লিখেছেন। হাজার কবিতার ভিড়ে এখনো তোমাকে আলাদা স্বতন্ত্র বলে চিহ্নিত করতে পারি, সে আর কেউ নয়, আমার কল্পলোকের ধানসিঁড়ি জীবনানন্দ। বরিশালের সেই নদী যাকে ধানসিঁড়ি বলে চিনিয়েছ, হয়তো বাঁক নিয়েছে এখন অন্য কোথাও। কল্পলোকের নদীর ছায়ায় কবিতায় হাজার বছরের পথ তুমি এখনো একাই হেঁটে চলেছ, অনুভব ছড়িয়ে দিয়েছ কীর্তন খোলা নদী বুকে। এখনো পথ চেয়ে জ্যোৎস্নায় নিঃশব্দে তোমার ছায়া হেঁটে যায়। অনন্ত নদীর তীর তস্ত পায়ে হেঁটে যাও, আমার মানস চক্ষের অবচেতন মন জুড়ে ভোরের রবি কথা বলে শুধু তোমার ইশার ইঙ্গিতে। কবিতা যাপন শঙ্খ সন্ধ্যায় বেদনার মিছিলে অবলীলায় কবিতা বিস্ফোরণ ঘটায় অন্তর্লোকে। হাওয়ার রাত ফুলে অন্তর বেদনায় তোমার অনুভব ছাঁ ফেলে। মহাজাগতিক ভাবনার গ্রাম্য চেনা মেঠো পথ ধরে চাঁপা ফুলের সুগন্ধ এখনো তোমার গা বেয়ে উপচে পড়েছে। সর্বানন্দ ভুবন জুড়ে কান্নার হাসির দর্শন পরম্পরা ভাব অনুভবে জাদুকরী শব্দের মায়াজাল আর চোখের জিজ্ঞাসা ইশারা দিয়ে সুরঞ্জনা অনুভবে এখনো তুমি জেগে রয়েছ মনের প্রত্যক্ষ দরজায়। হে প্রিয় কবি, তুমি বেঁচে থাকবে আজীবন আমার অনুভবে। দিনমান একাকী যখন আমি সময় কাটাই জীবনানন্দকে সঙ্গে নিয়ে, তার জীবনানন্দ নিয়ে কবির অভিব্যক্তি, সেই সঙ্গে জীবনানন্দ ভাবনা আপ্লুত এক কবির অনন্য অসাধারণ কবিতা। কবিতার ভেতর চিত্রকল্পগুলো খুব সুন্দর তিনি লিখেছেন। মানিক চক্রবর্তী গত সংখ্যার সম্পাদকীয়ের পাঠ প্রতিক্রিয়া জানালেন, ভালো লেগেছে তার কথা এবং উক্তি। বিশ্বদেব বারুই বরিশাল থেকে অনুভবী গদ্য লিখেছেন, আজকাল বুকবাড়ি সভ্যতার অবস্থান সম্পর্কে একটি বিশ্লেষণী মুক্ত গদ্য। লেখাটি সংক্ষিপ্ত হলেও সমৃদ্ধ, অনেক কিছু জানার কথা আমরা জানতে পেরেছি তার লেখা পড়ে। মানুষ এবং মানুষের ভাবনা চিন্তা তার গদ্যে চলে এসেছে। গল্প লিখেছেন আমার শাশুড়ি মা, মানস চক্রবর্তী। আমার শাশুড়ি মা গল্পে লিখেছেন মানস চক্রবর্তী, এইভাবে তার গল্পটি আরম্ভ করেছেন। ভিড়ের দিকে খুবই উৎকণ্ঠিত হয়ে মা তাকিয়ে আছেন। আমি একবার তাকাই ভিড়ের দিকে, আবার তাকাই মায়ের দিকে। একটা খবর মায়ের কানে ভেসে এসেছে, কঙ্কনা আসছে, এক সন্তান ওর মায়ের কাছে আসছে। এতে তো মায়ের আনন্দ থাকারই কথা, কিন্তু মা প্রচণ্ড টেনশনে, বলতে গেলে উনি ভয়ে বড়সড়। কিন্তু মা প্রচণ্ড টেনশনে, বলতে গেলে উনি ভয়ে জড়সড়। উদ্বেগ, যন্ত্রণা আর আবেগ, এক অসাধারণ গল্পকথা। ভালো লেগেছে তার গদ্য রচনা, গল্প রচনাটি, তার ভাষা ঝরঝরে। মিতা দাস পুরকায়স্থ মতিদূত জানুয়ারি সংখ্যার আলোচনা করেছেন। মতিদূত জানুয়ারি 2025 সংখ্যার এক প্রতিবেদনে তিনি ঈশানী রায় চৌধুরীর মুক্ত গদ্য সম্পর্কে আমাদের অবলোকন করালেন। আমরা ঈশানী রায় চৌধুরীর মুক্ত গদ্য সম্পর্কে জানতে পারলাম তার আলোচনা পড়ে। আলোচনাটি সংক্ষিপ্ত হলেও ভালো লেগেছে, অনেক কিছু আমি জানতে পেরেছি, খবর পেয়েছি ঈশানী রায় চৌধুরী লেখার আঙ্গিক সম্পর্কে, তার শৈলী সম্পর্কে। পাখিদের পিকনিক, অর্চনা দাস এর রচনা। তিনি খুব সুন্দর পাখিদের পিকনিক লিখেছেন। এটা কিশোর যেমন পড়তে পারবে, বড় পড়ে আনন্দ পাবে। পাখিদের পিকনিক গদ্য এইভাবে আরম্ভ হয়েছে। ডিসেম্বরের শেষে হাড় কাঁপানো শীতে সবার জবুথবু অবস্থা, ঝিরঝিরে কুয়াশা যেন সাদা চাদর বিছিয়ে রেখেছে চারিদিকে। শীতের এই কুয়াশাচ্ছন্ন কোনো বিকল্প নেই। প্রতিদিন দৌড়ঝাঁপ থেকে দূরে সরে নির্জনে নিরিবিলিতে আপনজনদের নিয়ে কিছুক্ষণের হইহুল্লোড় মানুষের মতো এ সময় পাখিদের মনও নেচে ওঠে আনন্দেই। ছুটে যেতে ইচ্ছে করে বহু দূরে সবুজের সান্নিধ্যে। এই পাখিদের নিয়ে এইরকম গদ্য রচনা আমি ইতিপূর্বে পড়িনি। খুব সুন্দর তিনি গল্পের আঙ্গিক সাজিয়েছেন। গেটু মাঝির মাঠ ইত্যাদি মজা মজার প্রসঙ্গ এসেছে। পাখিদের নিয়ে এরকম গদ্য লেখা খুব কম হয়েছে বলে আমার মনে হয়েছে। তিনি খুব ছড়া লিখেন এবং শিশু মনস্তত্ত্ব তার নিয়ে তিনি ওয়াকিবহাল। শিলাবতী চরের বৃত্তান্ত আমার লেখা উপন্যাস, আমি ধারাবাহিকভাবে লিখে যাচ্ছি। বরাকের নতুন দিগন্তে এই লেখার ভেতর অনেক প্রসঙ্গ রয়েছে। এই অঞ্চলের জীবনযাপন, এই অঞ্চলের লোকায়ত সংস্কৃতি, এই অঞ্চলের গৌরবের কাহিনী এবং শেষ রাজা গোবিন্দচন্দ্র নারায়ণ এবং ইন্দুপ্রভার জীবন ঘিরে এই উপন্যাসটা এগিয়ে গেছে। প্রসঙ্গক্রমে এসেছে হাইলাকান্দি আদি কালীবাড়ির প্রসঙ্গ। ইন্দুপ্রভা এটা তৈরি করেছিলেন স্বপ্নদ্রষ্ট হয়ে। এসেছে রণচণ্ডী মন্দিরের কথা, প্রতি পর্বে তথ্য রয়েছে। আপনারা যারা পড়বেন অনেক কিছু জানতে পারবেন। আমি অনেক বই ঘেঁটে এটা লিখে যাচ্ছি। এর ভিতরে রয়েছে ষড়যন্ত্র, প্রেম, ঈর্ষা, ভালোবাসা এবং গোবিন্দচন্দ্র নারায়ণের শেষ রাজত্বে তুলারামের বিদ্রোহ ইত্যাদি নানান প্রসঙ্গ। আজ এখানেই শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনায় খামতি রয়েছে, তবু দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। আমাদের চ্যানেল মূলত কবিতা চ্যানেল, তবু আমরা এইরকম ভিডিও অ্যালবাম আলোচনা করে থাকি। বাংলাতে ইতিপূর্বে কেউ ধারাবাহিক আলোচনায় ভিডিও অ্যালবাম সঞ্চালন করেনি, আমরা এই করে যাচ্ছি। কারণ আমরা মনে করি এই সৃজনী লেখকদের লেখা দর্শকের কাছে তুলে ধরা আমাদের দায় দায়িত্ব। কারণ এই অঞ্চলে অনেক ভালো লেখা হচ্ছে এবং এই অঞ্চলের সঙ্গে বৃহৎ বঙ্গের একটা যোগসূত্র গড়ে তুলতে নতুন দিগন্ত প্রকাশিকা মিতা দাস পুরকায়স্থ বরাকের নতুন দিগন্তে কাজ করে চলেন, তার কাজকে আমরা স্বাগত জানাই। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।